ইমামদেরকে আসলে যেভাবে দেওয়ার কথা বা যেভাবে দেখার কথা সেভাবে আসলে যদিও মুসলমান দেশ কিন্তু এভাবে দেখা হয় না। ইমামরা বলা যায় অনেকটা পরিস্থিতির শিকার, কারণ বর্তমান বাজার মূল্য ধাউ ধাউ করে আস্তে আস্তে বাড়তেছে, সেই হিসাবে কিন্তু আমরা যেটা ন্যায্য পাওনার কথা তা থেকে আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি।
একজন আমাদের সাধারণ ফ্যামিলির মধ্যে মনে করেন মাসে 40-50 হাজার টাকা লাগে। এ সাধারণ ফ্যামিলি আমরা যারা ডাইল ভাত খাই, কিন্তু ইমাম সাহেবের বেতন দেওয়া হয় 5,000।
একটা মনে করেন গানের যে শিল্পী আছে না, এদের যে গান শিখায় বাচ্চাদেরকে, এদের বেতন 10,000 টাকা, একটা ইমামের বেতন 3,000 টাকা। এত বড় ভারসাম্যতা, এরা তো যে আল্লাহর বাণী দিতেছে তারা।
মসজিদের বিশেষ করে যখন তখনই মসজিদের আলেম ওলামাদের উপরে একটা কোনো কারণবশত মসজিদের ইমামদেরকে বিদায় করে দেয়, বা এটার কোনো স্থায়িত্ব নাই। যেরকম সরকারি চাকরিজীবীর একটা স্থায়িত্ব আছে, মসজিদের ইমামদের কোনো স্থায়িত্ব নাই, চাকরির স্থায়িত্ব নাই।
আসলে আমাদের দেশ যদিও মুসলিম কান্ট্রি, 92% যদিও মুসলমান দেশ, আসলে মুসলিম হিসাবে আমাদেরকে যে ইমামদের যে একটা মূল্যায়ন করা প্রয়োজন, এটা দুর্ভাগ্য হলেও সত্য, শুধু আমিই না, এটা সব মসজিদের যে ইমাম তাদের ক্ষেত্রে যে একটা প্রাধান্য দেওয়া দরকার, এটা থেকে মনে হয় আমরা ইমামরা আর কি একটু অবহেলিত। এটা মুসলমান দেশ হিসেবে, মুসলিম হিসাবে আমাদের সকলের বাস করণীয় আর কি এই দিকটা একটু আমাদেরকে বাস খেয়াল রাখা। এটা দিলে শুধু আমি না, প্রত্যেকটা মসজিদ ইমাম সাহেব ইনশাল্লাহ আলো বা সফল কাম এবং বা তার চাকরি করতে একটা স্বাচ্ছন্দ্য বোধ ফিল করবে ইনশাআল্লাহ। এটা দুর্ভাগ্য হলেও সত্য, এটা আসলে ইমামরা এই পরিস্থিতির শিকার হয়ে থাকে। কারণ হচ্ছে এটা নির্দিষ্ট কোনো আমাদের ছুটি নেই, বা যদিও ছুটি থাইকা থাকে কিন্তু এটা সংখ্যায় খুবই সীমিত। এই একটা কথা। আরেকটা হচ্ছে যে ইমাম সাহেবদের চাকরিটা এমন একটা চাকরি, এটা তো সরকারিভাবে কোনো নিশ্চয়তা নাই। তো এটা হলে মনে হয় শুধু এই মসজিদ নাই, প্রত্যেকটা মসজিদ ইমাম সাহেব অর্থাৎ চাকরি করতে ইনশাল্লাহ আরও স্বাচ্ছন্দ্য বোধ করবে বলে আমি মনে করি। সেজন্য এই বিষয়টা যদি প্রশাসনের যদি দৃষ্টিকোণ হয় তাহলে আমাদের জন্য আরও কল্যাণকর ইনশাল্লাহ আশা করি আমরা। আমি মনে করি যদি কোনো ইমাম সাহেব যদি এই মহল্লার লোকজন যারা দায়িত্বশীল আছে তারা যদি মনে করে যে ইমামকে পছন্দ হয় না বা তার ত্রুটি বিচ্যুতি রয়েছে, সেজন্য একজন ইমাম সাহেব কম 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 করে হলো এক মাস আগে বলে দেওয়া বাস এটা তার জন্য সুবিধা হয় আর কি। ইমামদেরকে আসলে যেভাবে দেওয়ার কথা বা যেভাবে দেখার কথা সেভাবে আসলে যদিও মুসলমান দেশ কিন্তু এভাবে দেখা হয় না, যার কারণে আমরা ইমামরা বলা যায় অনেকটা পরিস্থিতির শিকার। কারণ বর্তমান বাজার মূল্য ধাউ ধাউ করে আস্তে আস্তে বাড়তেছে, সেই হিসাবে কিন্তু আমরা যেটা ন্যায্য পাওনার কথা তা থেকে আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি। জি, এটা হলে আরও সুন্দর হয়, অর্থাৎ নির্দিষ্ট একটা ছুটি ছাড়া দিয়ে প্রত্যেক মাসে কদিন ছুটি পাইতে পারি, তারপর একটা বেতনের স্কেল দিলে হ্যাঁ তা আমাদের জন্য বাস আরও একটা সুন্দর ভূমিকা রাখার জন্য আমি মনে করি অর্থাৎ ইমামরা আরও সুন্দর একটা ভূমিকা রাখতে পারবে ইনশাআল্লাহ।
এই ইমাম খাতরা বাদে, ইসলামিক ইমাম খাতরা বাদে আর সবাই টাকা পয়সা ঠিক মতো নিয়ে পাইতাছে, আর সবাই মনে করেন ঘুষের মাধ্যমে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ গো খাত আরও সরকারে ওপেন করে দেয়, খুললা দিতেছে, হ্যাঁ যাতে খায় বেশি করে। কিন্তু ওই মুয়াজ্জেম গো আর ইমাম গো যে বেতন ওই সীমাবদ্ধ। এটা হয়তো যদি ইসলামিক যদি কোনো কানুন হতো, যদি ইসলামিক যদি কোনো কিছু হইতো, তাহলে এখানে আমাদের দেশ পুরাটা সুন্দর হইতো আর কি। সবাই একটু মানে ভারসাম্যতা জিনিসটা থাকলো নইলে আর কি। একজনের গাছতলা থাকে, একজনের বাঁশতলা থাকে, এই জিনিসটা থাকলো নইলে।
বৈষম্য ব্যাপারটা
এখন বৈষম্য ব্যাপারটা থাকলো নইলে। আপনি মুখদা কইয়ে গেলেন, এই পর্যন্ত স্বাধীনের পরে খালি সরকার খালি কইতেই আছে, ওই জনগণের, হ্যাঁ জনগণ যে উৎস খালি মুখ দিয়া কয়, কাজে কিছু না, সব মিথ্যা বানোয়াট সব যা আছে। এই পর্যন্ত আমরা দেখি না আমাদের বয়স, আমরা আলহামদুলিল্লাহ ৬৭ বছর চলতেছে, আমরা এই পর্যন্ত দেখি নাই।
ইমামরা কয় টাকা বেতন পায় এটা তো জানেনই আপনারা। ইমামদেরকে তো এরা এই অল্প টাকা নিয়ে দিনের কাজের জন্য, ইসলামের জন্য এরা আপনার নিঃস্বার্থভাবে খেদমত করে যাইতেছে। একজন আমাদের সাধারণ ফ্যামিলির মধ্যে মনে করেন মাসে 40-50 হাজার টাকা লাগে, এ সাধারণ ফ্যামিলি আমরা যারা ডাইল ভাত খাই। কিন্তু ইমাম সাহেবের বেতন দেওয়া হয় 5,000, আপনার বেশি হইলে মনে করেন উপরের যে বেতনটা আছে আমাদের এলাকায় 11,000 টাকা দিই। তো এই টাকাটা কী হয়? এদের তো মনে করেন বিবি বাচ্চা আছে, এদের ছেলেমেয়েরা লেখাপড়া করে, এদেরও ঘর ভাড়া দিতে হয়। তো এইভাবে তো এই টাকাটা তারা কী পরিমাণ কষ্টের ভিতরে তাদের দিন যাপন তারা করতেছে, এটা তো এই দেশের জনগণের অজানা নাই, এদেশের গভর্নমেন্টেরও জানা আছে, কিন্তু তারা এদিকে খেয়াল করতেছেন না যে ইমামদেরকে আমাদের সহযোগিতা করা দরকার, ইমামদের প্রতিও আমাদের মানবিকভাবে যেই দেখাশোনা করা দরকার, এটা আমাদের কর্তব্য। কিন্তু এটা তো আমরা দেখতেছি না। তো এখন যদি ভালো সরকার এদিকে আমাদের ইমামদের দিকে খেয়াল দেয়, তাহলে আমরা এটার কৃতজ্ঞতা স্বীকার করবো। এদের এই চাকরিটা জায়গা, এটা তো ওই যে প্রাইভেট, এটা জনগণের কাছে। আর সরকারি <laughs> হইলে তো আর এটা এক মসজিদে এক ইমাম সারা জীবনই থাকতে পারবো।
তো মানুষ তো জীবন চালাইয়ে যাইতে হবে, কিন্তু বর্তমান দ্রব্যমূল্য হিসাবে একটা মানুষের যে পরিমাণ বিনিময় হওয়া দরকার, এই পরিমাণ বিনিময় আলেম ওলামাদের, মসজিদের ইমামদের নাই। তো এই জন্য বাংলাদেশ সরকারের প্রতি আমি আবেদন রাখব যেন বাংলাদেশের মসজিদগুলার যারা এখানে খেদমত করতেছে তাদের সুদৃষ্টি কামনা করছি। কারণ আলেম ওলামারা সবসময় তার এলাকার মানুষদেরকে ভালোর দিকে নেওয়ার চেষ্টা করে। তো এই জন্য এলাকার যারা থাকে তারাও আলেম ওলামাদের প্রতি, মসজিদের ইমামের প্রতি একটা আস্থা থাকে যে উনি একজন আলেম, উনি এই এলেমের কারণে মানুষকে অন্যায়ের দিকে নিবে না, ভালোর দিকে নিবে।
মুয়াজ্জিন প্লাস হুজুর যারা নাকি মসজিদের দায়িত্বে আছেন, তারা যদি একটা সরকারিভাবে বেতন পায়, তাহলে হয়তো ওদের মানে আর্থিক যেই অসচ্ছলতা এখন চলতেছে বা যে সমাজের যে সমস্যা চলতেছে এটা কাটায় উঠতে পারবে বলে আমি মনে করি আর কি। আমার মনে হচ্ছে সামঞ্জস্য বজায় রেখে বেতনটা পায় না, এক মসজিদে এক স্টাইলে হয়তো বেতন পায়। তো এটা যদি সরকারিভাবে একটা মানে সিস্টেম থাকে যে সব মসজিদেই হুজুর বা মুয়াজ্জিন একই স্টাইলে বেতনভুক্ত হবে বা মাসে একটা ছুটির ব্যবস্থা থাকবে, তাহলে মনে হয় এটা অনেক ভালো হয়। হুটহাট করে হঠাৎ একটা মসজিদ থেকে বের করে দিবে বা জানা দিবে যে আপনার এই জায়গায় আর মানে অন্য জায়গায় দেখেন, এই ধরনের মানে না হওয়াটাই ভালো হয়।